বিসমিল্লাহির রহমান রহিম। আজকের এই যুগে আমরা এমন এক সময়ে এসে দাঁড়িয়েছি যেখানে ভালোবাসার নাম শুনলেই মানুষের চোখে ভেসে ওঠে আবেগ, সম্পর্ক আর উদযাপন। কিন্তু বাস্তবতা হলো, এই যুগে সবচেয়ে বেশি বিভ্রান্ত হচ্ছে আমাদের ইয়ং জেনারেশন। তারা ভালোবাসা খুঁজতেছে, কিন্তু অনেক সময় ভুল জায়গায়। বয়স্ক মানুষও রেহাই পাচ্ছে না। এমনকি বৃদ্ধ বয়সেও কেউ কেউ নফস আর শয়তানের ধোকায় পড়ে ভুল পথে হাঁটছে। সমস্যা ভালোবাসায় নয়, সমস্যা হলো ভালোবাসার সংজ্ঞা বদলে গেছে। আজ অনেকের কাছে ভালোবাসা মানে একদিন ঘোরাঘুরি, ছবি তোলা, সোশ্যাল মিডিয়ায় পোস্ট আর রাত নামলেই সীমা ভেঙে ফেলা। কিন্তু আমরা কি কখনো ভেবেছি যে ভালোবাসা আল্লাহর সন্তুষ্টির বাইরে, যে ভালোবাসা লুকিয়ে রাখতে হয়, যে ভালোবাসা পরের অনুপাত হয়ে দাঁড়ায়, সেটা কি সত্যিকারের ভালোবাসা? শয়তান কখনো সরাসরি বলে না ভুল করো, সে শুধু বলে একটু কাছে যাও, এটা তো স্বাভাবিক, সবাই তো করছে। আর এইভাবেই ধীরে ধীরে সীমা ভেঙে যায়। ভালোবাসা পবিত্র একটা শব্দ। ভালোবাসা মানে দায়িত্ব, ভালোবাসা মানে সম্মান। কিন্তু ভালোবাসা মানে কাউকে সম্মানিত রাখা, ব্যবহার করে ফেলে দেওয়া নয়। যে ভালোবাসা তোমাকে আল্লাহ থেকে দূরে নিয়ে যায় সে ভালোবাসা নয়, সেটা পরীক্ষা। ভাই, আমাদের নতুন প্রজন্মকে দোষ দিয়ে লাভ নেই, তাদের সঠিক দিশা দেখাতে হবে। ভালোবাসাকে হারাম থেকে হালালে পথে আনতে হবে। ক্ষণিকের আবেগ নয়, স্থায়ী সম্মান হতে হবে। আর যদি ভালোবাসার কথা বলি, তাহলে ভালোবাসা হোক পবিত্র, ভালোবাসা হোক দায়িত্বপূর্ণ, ভালোবাসা হোক এমন যেটা দুনিয়াতেও সম্মান আনে, আখিরাতেও নাজায়াত আনে। চলুন আমার প্রিয় বন্ধুরা, ভালোবাসাকে নোংরামি থেকে রক্ষা করি, ভালোবাসাকে আবেগ নয়, আমানত বানাই। ধন্যবাদ সবাইকে।